দেখুন মেন রাস্তা এখানে স্ট্রিপার বের সামনে, আর ওয়াগান কিভাবে চলে এসছে রাস্তার ওপর। আর কিছুক্ষণ পরে এলেই কি বিশাল অ্যাক্সিডেন্ট ঘটতে পারত। এই যে মেন রাস্তা, কোকোভ্যান সিন্টার প্ল্যান্ট আরএমএইচপি থেকে আসার মূল রাস্তা, এই রাস্তার ওপর দিয়ে কত মানুষ যাতায়াত করে, আর ঠিক পাঁচ মিনিট পরে হলেই ছুটির সময় কত বড় দুর্ঘটনা ঘটতে পারত আপনারা নিজেরাই কল্পনা করুন।
কি লোক ওটা না থাকলে এখানে আসতো গাড়িটা, সেই লাইনে যেত। হ্যাঁ সরছে রে গাড়ি নিয়ে নাকি না ভেঙে দিই।
শালা সুব্রত, হ্যাঁ খবর করে দেবো।
কেউ মরেনি, এই কপাল ভালো।